হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে স্বাধীনতা দিবসের খুব সুন্দর একটি বক্তব্য আলোচনা করব। নমস্কার, শুভ সকাল। শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রিয় শিক্ষক শিক্ষিকা, সহপাঠীবৃন্দ এবং আমার স্নেহের ভাই বোনেদের জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 15ই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস। এটি শুধুমাত্র একটি ঐতিহাসিক দিন নয়, বরং আমাদের আত্মপরিচয়, গর্ব, সাহসিকতা এবং দায়িত্ববোধের প্রতীক। আজকের এই দিনটি প্রত্যেক ভারতীয়ের জন্য অত্যন্ত গর্বের এবং সম্মানের দিন। 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ বহু পরাধীনতার শৃঙ্খল ভেঙে অর্জন করেছিল এই স্বাধীনতা। নেতাজি, গান্ধীজি, ভগৎ সিং, লালা লাজপত রায়, রানী লক্ষ্মীবাই, বালগঙ্গাধর তিলকের মতো মহান স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের কথা মনে করিয়ে দেয় এই স্বাধীনতা দিবস। এই দিন দেশের সকল প্রান্তে এবং বিদেশেও ভারতীয়রা পতাকা উত্তোলন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, দেশাত্মবোধক গান গায় এবং মিষ্টি বিতরণ করে। এই দিন আমাদের শপথ গ্রহণ করতে হবে যে আমরা দেশের অগ্রগতির জন্য কঠোর পরিশ্রম করব এবং দেশের জন্য নিজেদের জীবন উৎসর্গ করতে পিছুপা হব না। জাতীয় পতাকার প্রতি সম্মান জানিয়ে আমাদের কর্তব্য সৌহার্দ্যপূর্ণভাবে বসবাস করা এবং অসহায় ও দরিদ্রদের সাহায্য করা। সৎ থেকে এবং ছোট ছোট প্রচেষ্টা করে বড় বড় পরিবর্তন আনা এবং ভারতকে বিশ্বের দরবারে আরও উন্নত ও শক্তিশালী করে তোলা। আসুন আমরা সকলে আজ দায়িত্বশীল নাগরিক হিসেবে এই প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব ধরনের চেষ্টা করব। ধন্যবাদ। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।